যদি কোনো দেশ মনে করে ভারতের ওপর সামুদ্রিক হামলা করে তার ক্ষতি করবে, তাহলে তাদের জন্য বলা ভালো, সাবধান, যা করবে ভেবে চিন্তে করো, কারণ আমাদের হাতে আছে তোমাদের গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা। দেখে নিন কি সেই ক্ষমতা। INSKochi 164 metre লম্বা ও 17 মিটার উচ্চতার এবং 7500 টনের এই যুদ্ধজাহাজ তৈরি হয়েছে দেশেই। বেশ কয়েক রকমের ওয়েপন ও সেন্সর সিস্টেম লাগানো আছে এই মারণ জাহাজে। বিশ্বের হাতে গোনা বড় বড় যুদ্ধজাহাজের মতোই এতে মাল্টি ফাংশনাল সার্ভেলেন্স ও থ্রেট অ্যালার্ট রাডার লাগানো আছে। INSKochi 300 kilometre দূরত্বে থাকা শত্রুপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এবং একসঙ্গে 50টা টার্গেটকে নিশানা করে উড়িয়ে দিতে পারে। শত্রুপক্ষের রাডারকেও বোকা বানিয়ে দিতে পারে এ। AK-36 শ্রেণীর কামান লাগানো রয়েছে। শত্রুপক্ষ যদি ভাবে আকাশপথে হামলা করে ক্ষতি করবে, তাহলে বলে রাখা ভালো, এসো দেখাচ্ছি। BrahMos মিসাইল ও ইসরায়েলি মিসাইলে ঠাসা 4টি ডুবোজাহাজ খোঁজায় পারদর্শী হেলিকপ্টার ও অত্যাধুনিক টেকনিক নিয়ে ভারতীয় নৌসেনা শক্তিকে জোরদার করে মাথা উঁচিয়ে অতি দ্রুততায় সাগরের জল চিড়ে এগিয়ে চলেছে INSKochi. INSVikramaditya. উজ্জয়িনের রাজা বিক্রমাদিত্যের নামে নামকরণ করা এই যুদ্ধজাহাজ সমুদ্রে তাঁর মতোই রাজ করে। INSVikramaditya সাগরের ওপর বয়ে চলা এক দুর্ভেদ্য কেল্লা। 283.05 মিটার লম্বা এই যুদ্ধজাহাজ প্রায় 3টি ফুটবল মাঠের সমান, প্রায় 20 তলা বিল্ডিং এর মতো উঁচু, 44,500 টন ভারী, 36টা যুদ্ধ বিমান ও তাদের ওড়ার বিরাট রানওয়ে রয়েছে এই জাহাজে। এই জাহাজে থাকে MiG-29K, 6টি কোমভ 31 হেলিকপ্টারও থাকে, যা সাগরে লুকিয়ে থাকা শত্রুপক্ষের ডুবোজাহাজ খুঁজে বের করতে পারে। 6 নলা AK-630 কামান রয়েছে। হাওয়াই হামলার জন্য রয়েছে বারাক মিসাইল। 30 not মানে 56 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে দৌড়তে পারে INSVikramaditya. রয়েছে এয়ার সার্ভেলেন্স রাডার। শত্রুপক্ষকে টের পেলেই সব দিক থেকে তাকে নাস্তানাবুদ করে ফেলবে INSVikramaditya. নিজের রাডারের চারদিকে 500 কিলোমিটার রেডিয়াসে সমুদ্রের ওপর নজর রাখতে পারে। লড়াকু বিমানে MiG-29-এ আকাশে 2000 কিলোমিটার দূর পর্যন্ত ক্ষমতা কায়েম করে চলে। এছাড়াও টানা 45 দিন সমুদ্রে থাকার ক্ষমতা রাখে INSVikramaditya. INS Chennai. ভারতীয় নৌসেনায় যত যুদ্ধজাহাজ রয়েছে তার মধ্যে সব থেকে বিধ্বংসী জাহাজ এটি। এতে বারাক 8 মিসাইল রয়েছে, যা অনেক দূরের শত্রুপক্ষকেও শুইয়ে দিতে পারে। 56 কিলোমিটার প্রতি ঘন্টায় চলা 535 ফুট দৈর্ঘ্যের এই বিধ্বংসী জাহাজ anti air missile, anti ship missile, 76 mm gun, AK-630 CIWS, সাবমেরিনকে গুঁড়োনোর rocket launcher ও দুটি হেলিকপ্টার হ্যালধ্রুব ও সি কিংকে নিয়ে এদেশের সাগর সীমান্তে দাপটে রয়েছে।
INSTalwar F-40। রাশিয়ায় তৈরি এই যুদ্ধজাহাজের নাম সোর্ড, সেই নাম থেকেই রাখা হয় এই নাম। 18ই জুন 2003-এ ভারতীয় নৌসেনায় কাজ শুরু করে INSTalwar. বেশ কিছু নৌসেনার অপারেশনে সামিল করানো হয় একে। INSTalwar হ্যালট্রোভ হেলিকপ্টারকে নিয়ে চলতে পারে। এছাড়াও 56 কিলোমিটার প্রতি ঘন্টায় এগোতে পারা এই যুদ্ধজাহাজ anti air missile, land attack মিসাইলে ঠাসা। রকেট লঞ্চার দিয়ে শত্রুপক্ষের সাবমেরিনকে জলের তলাতেই শেষ করার ক্ষমতা রাখে। INSKolkata. 16ই অগস্ট 2014-তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আইএনএস কলকাতাকে নেভির হাতে তুলে দেন। ম্যাজাগন ডক লিমিটেডের তৈরি এই যুদ্ধজাহাজ 535 ফুট লম্বা ও 57 ফুট উচ্চতার আইএনএস কলকাতার ওজন 7500 টন। জলে দৌড়য় 57 কিলোমিটার প্রতি ঘন্টায়। অ্যান্টি এয়ার মিসাইলে রয়েছে বারাক 8 মিসাইল, VLS, এছাড়াও রয়েছে অ্যান্টি শিপ ও land attack missile BrahMos, 76 mm gun, OTO Melara SRGM, AK-630 CIWS। এছাড়াও সাবমেরিন হামলা ঠেকাতে 4টি 46 টর্পেডো টিউব, 2টি RBU 6000, 2টি অ্যান্টি সাবমেরিন রকেট ও ফ্লাইট ডেক। এবার বুঝলেন তো শত্রুর নাক ভেঙে দিতে কি কি রয়েছে আমাদের ঝুলিতে।